নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো বন্ধুরা, মা আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো দেখো, আজকে ঝিঙে নিয়ে এসেছি, ঝিঙে আলু টমেটো, আর এই দেখো সয়াবিন নিয়ে এসেছি। আজকে ঝিঙে আলু দিয়ে সয়াবিন রান্না করব। তো কিভাবে কি রান্না করি আপনারা সবাই দেখতে থাকুন। মা ওইদিকে আলু ঝিঙেগুলো কেটে নেবে, আমি এইদিকে উনুনটা ধরিয়ে নেব।
আমি প্রথমে আলুটা কেটে দেবো।
উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার সয়াবিনগুলো ভেজানোর জন্য একটু গরম জল করে নেব। জল দিয়ে দিয়েছি, জলটা একটু গরম হতে থাকবে।
কাটা হয়ে গেছে, এখন ঝিঙেগুলো কেটে নেবো।
আমার এইদিকে জলটা গরম হয়ে গেছে, জলটা নামিয়ে নেব। গরম জলটা নামিয়ে নিয়েছি। এবার সয়াবিনগুলো গরম জলের মধ্যে ভিজিয়ে দেবো। সয়াবিনগুলো গরম জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি। এবার আলুগুলো সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দেবো। আলু সিদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো খানিক সেদ্ধ হতে থাকবে। তো দেখো বন্ধুরা, সয়াবিনটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো কি সুন্দর ফুলে গেছে। আর সয়াবিনের যে একটা গ্যাস থাকে, গ্যাসটাও চলে যাবে। তো আমি এখন ঠান্ডা জল দিয়ে সয়াবিনটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। তো দেখো বন্ধুরা, আমি আলুগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলো আমি নামিয়ে নেব। আলুগুলো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার শুকনো লঙ্কাগুলো নামিয়ে নেব। শুকনো লঙ্কাগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার জিরেগুলো ভেজে নেব। জিরেগুলো ভাজা হয়ে গেছে, এবার জিরেগুলো নামিয়ে নেব। জিরেগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার সয়াবিন ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। সয়াবিন ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার সয়াবিনগুলো ভেজে নেব।
সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি, এবার লবণ হলুদ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার একটু হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে সোয়াবিনগুলোকে ভালো করে ভেজে নেবো।
ঝিঙেগুলো ছোলা হয়ে গেছে, এবার ছোট ছোট করে কেটে নেবো।
মা, সোয়াবিনগুলো দেখো কত বড় বড় না?
হ্যাঁ,
এই সোয়াবিনটা খেতে কিন্তু খুব ভালো লাগে।
ঝিঙেগুলো ছোট ছোট করে কাটা হয়ে গেছে, এখন আমি বিলাতিটা কেটে নেব।
তো দেখো বন্ধুরা, আমার সোয়াবিনগুলো সব ভাজা হয়ে গেছে। এবার সোয়াবিনগুলো আমি নামিয়ে নেব। সোয়াবিনগুলো ভেজে নামিয়ে নিয়েছি। সোয়াবিনের তরকারি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। সোয়াবিনের তরকারি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তো বন্ধুরা, যারা যারা সোয়াবিন রান্না করবে, সোয়াবিনটা কিন্তু একটু ভালো করে বেশি করে তেল দিয়ে ভেজে নেবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর সোয়াবিনটা যদি ভাজা কম হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, সোয়াবিনে একটা গন্ধ আছে সেই।
আমি এখন শুকনো লঙ্কাগুলো বেটে নেব।
আমার এদিকে কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এবার সোমবারে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে। আর সোমবার দেবো না, একসাথে সোমবারটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে নেবো।
প্রায় লঙ্কাগুলো বাটা হয়ে গেছে, এখন আদাটা দিয়ে মিক্স করে বেটে নেব। আদা লঙ্কা একসঙ্গে বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিলাম।
তো দেখো বন্ধুরা, আলুটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো মার এইদিকে মশলা বাটা হয়ে গেছে, এবার বাটা মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা, শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আদা বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। কেটে রাখা টমেটোটা দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো। সব কিছু দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নেব।
আমি এখন ভাজা জিরেটা বেটে নেব।
আলুটাকে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিয়েছি। ঝিঙেগুলো নেড়ে চেড়ে আলুর সঙ্গে একটু কষিয়ে নেবো।
এটা হয়ে গেছে জিরে বাটা, এখন নামিয়ে নেবো। জিরে বাটাটা নামিয়ে নিলাম।
ঝিঙে আলু সব কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার তরকারিটা একটু জাল হতে থাকবে। তরকারিটা জাল হয়ে গেছে। এবার ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেবো। ভাজা সয়াবিনগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। তরকারিটা আর একটু জাল হতে থাকবে। তরকারিটা হয়ে গেছে। এবার জিরে বাটাটা দিয়ে দেবো। জিরে বাটাটা দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। জিরে বাটাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একটু জাল দিয়ে নেবো তরকারিটা। জিরে বাটাটা দিয়ে তরকারিটা একটু জাল দিয়ে নিয়েছি। তরকারিটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা আর আমি খেতে বসে পড়েছি। এখন ভাতটা খেয়ে নেবো। মা, ঝিঙেটা দেখো কি সুন্দর গলেছে আর পুরো সবুজ আছে।
হ্যাঁ, ঝিঙে দিয়ে সোয়াবিন রান্না করেছিস, খেতে কিন্তু ভালোই হয়েছে।
ভালো লাগছে?
হ্যাঁ
আমার কাছেও ভালো লাগছে। সোয়াবিনটাও দারুণ কিন্তু নরম হয়েছে।
হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে আমি সোয়াবিন দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। মার কাছে আমার কাছে খেতে কিন্তু খুব ভালো লাগছে। আপনারাও একদিন সোয়াবিন দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে তরকারি রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।